আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের জন্য কিন্তু বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালেকশন কাজ করার মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছি, যেটার নাম কিন্তু বাজারের মধ্যে বাংলাদেশের মধ্যে অনেক নামে কিন্তু এটা প্রচলিত। যেরকম আপনার জারা কটন, মান্নাত কটন, সান্ডা কটন, মানে আরও হিউজ পরিমাণ, যার যে নাম আসে সে নামে সেল। কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমাদের ভুইয়া ফ্যাশনে একটাই নাম মাত্র, মান্নাত কটন। মানে কি মান্নাত কটনের এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাকে দেখাবো। আপনারা যদি আমাদের ভিডিওটা সবসময় দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এবং হ্যাঁ, যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিয়ে প্রাইসটা জেনে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু থাকবে একেবারে একটা অফার প্রাইস। এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবে। এটা থাকবে বর্তমান সামনে কিন্তু কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে এই সকল ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু থাকবে ফুল বডি, দেখেন কত সুন্দর আপনার সুতার প্রিমিয়াম লেভেলের কাজ করে। এটা কিন্তু শুধু সামনে কাজটা না, এটা কিন্তু আপনার ব্যাক সাইড মানে অল ওভার বডিতে কাজ। দেখেন এটার পিছনের সাইড মানে আপনার সামনে পিছনে হাতায় মানে অল ওভার কিন্তু এই কাজগুলো করা থাকবে। আর যে পায়জামা কাপড় এটার মধ্যে আমরা ইউজ করেছি একেবারে প্রিমিয়াম একটি সম্পূর্ণ 2.5 গজ একটি কাপড় থাকবে, সফট একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। যদি আপনি বাসায় বসে মানে আপনার ভিন্ন লেভেলে কিছু আপনার কাস্টমারকে দিতে চান, উন্নত মানের ভালো মানের কিছু দিতে চান, আপনার জন্য কিন্তু এই কালেকশনটা হতে পারে অনেক অনেক বেস্ট। কারণ কাজের কোয়ালিটি থাকবে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি মানানসই এতটা প্রিমিয়াম যা বলার বাইরে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন এবং প্রাইসটা জেনে নেবেন। প্রাইস থাকবে, আমি প্রাইসটা যদি ধারণা দিই, প্রাইস থাকবে অনেক অনেক চিপ রেট, অনেক অনেক রিজনেবল প্রাইস থাকবে, খুবই সুন্দর একটি প্রাইস থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা কিন্তু খুবই সুন্দর লেভেলে থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে এতটা প্রিমিয়াম, এতটা প্রিমিয়াম যা বলার বাইরে। এই যে কাজগুলো দেখছেন, এই যে জামাগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথায় নয় কাজে বিশ্বাসী, আমরা এক কথার লোক, ঠিক আছে। আমরা এই যে থ্রি পিসগুলো তৈরি করতে যেই ধরনের আমরা সুতাটা ইউজ করি, যেই কোয়ালিটির মানে যেই বানের সুতাটা ইউজ করি বাজারের মধ্যে সেই কোয়ালিটি সেম টানের সুতা কিন্তু কেউ ইউজ করে না আলহামদুলিল্লাহ। এটা থাকবে অনেক অনেক প্রিমিয়াম একই সুতার মধ্যে থাকবে, ঠিক আছে। আমরা কিন্তু দেখেন নিজস্ব মেশিনে এই কাজগুলো আপনার জন্য মার্শালাইজ করে আপনার জন্য কিন্তু ডিজিটাল প্রিন্ট করে আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রফিট আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আলহামদুলিল্লাহ। যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন সবসময়, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি পেতে পারেন, সবার আগে এত প্রিমিয়াম কালেকশনগুলো আপডেটগুলো। হ্যাঁ, যদি আপনি আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে পেতে পারেন আলহামদুলিল্লাহ।
আর আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো বুলতাগাছ থেকে কিছুটা পরে, মানে আপনার 5-6 মিনিট পরে হবে। এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। দেখেন আমার একটা শোরুম জুড়ে আপনার huge man collection, huge man quality পাবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা আপনি একটি নতুন বিজনেস করবেন, আপনার মানে থ্রি পিসের মধ্যে কোনো ধ্যান ধারণা কিছুই নেই আপনার, আপনি আমাদের শোরুমে আসতে পারেন। আপনাকে কীভাবে বিজনেস করলে আপনি নতুন মানে প্রথমেই আপনি বাজিমাত করতে পারবেন, কি কোয়ালিটি বিজনেস করলে আপনি সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সব ধারণা সাহায্য সহযোগী সবগুলো কিন্তু আপনাদেরকে আমরা করবো। কেননা আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলায় আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, প্রত্যেকটা জেলা উপজেলা, প্রত্যেকটা থানা গ্রাম কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের সাথে সবার সাথে কিন্তু আমরা লেনদেন করে থাকি। এই জন্য আমরা সবার মানে কোন এলাকাতে কোন গ্রামে কোন কোয়ালিটিটা চলে, কোন এলাকাতে কোন কালারটা কোন ডিজাইনগুলো চাহিদা, আমরা কিন্তু সবগুলো কিন্তু জানি আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাকে বলবো আপনারা সরাসরি আমাদের ভুইয়া ফ্যাশনে চলে আসুন। যদি সম্ভব হয় আপনারা আমাদের শোরুমে কিন্তু সবাই সবাই আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, যদি না আসতে পারেন আপনার জন্য কিন্তু আমরা আরও সুন্দর একটি আপনার ফেসিলিটি নিয়ে এসেছি। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা স্বচক্ষে দেখে মানে ভিডিও কলে দেখে আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে এই সকল কালেকশন কিন্তু আপনি নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের ভিডিও শেষে আপনাদেরকে ছবিগুলো ছাড়া হবে, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? আর প্রোডাক্টটা আপনারা দেখে নেবেন ভিডিও কলের মাধ্যমে যে আপনি যে ডিজাইনটা অর্ডার করেছেন, যে কালারটা অর্ডার করেছেন সেটা আপনাকে দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখেন এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম, একেবারে মন কাড়ানো মন ঝুলানো প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট করে, একেবারে প্রিমিয়াম অ্যাট্রাকটিভফুল, ঠিক আছে? মানে যদি পৃথিবীর মধ্যে আমি যে কালেকশনটার এতটা প্রিমিয়াম, যদি পৃথিবীর মধ্যে জান্নাতি কাপড় মানে জান্নাতি থেকে কোনো কিছু কাপড় আমদানি করা যেত, আপনার জন্য কিন্তু এই কাপড়টা আমদানি করতে হইতো। এই কালেকশনটা এতটা প্রিমিয়াম, কাজগুলো দেখেন এতটা নিখুঁত, এতটা সুন্দর যা বলার বাইরে, খুবই সুন্দর। এটা কিন্তু থাকবে অল ওভার বডিতে কাজ করা, সামনের সাইড ব্যাক সাইড আপনার হাতটা ওড়না সব জায়গায় কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আলহামদুলিল্লাহ। যদি আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন, আপনি কিন্তু সবার মানে আপনি যে প্রাইসটা আপনাকে দিব বাংলাদেশের মধ্যে, মানে আপনার আমরা যেই কোয়ালিটিটা যে প্রাইসের মধ্যে আপনাকে প্রোভাইড করতে পারবো, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও কেউ অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না। কেননা এই যে থ্রি পিসগুলো তৈরি করতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন হয়, যেমন সুতা, সুতা থেকে সাদা, গ্রে, গ্রে থেকে ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট থেকে আপনার এই কাজগুলো করা, সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজস্ব মেশিন নিজ হাতে পর্যবেক্ষণ করে আপনাদের জন্য আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে দেবো সেই প্রাইসটা বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ দিতে পারবে। দেখেন তো ওড়নাটা কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা প্রিমিয়াম, কতটা নাইস কালেকশনগুলো। আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু জানেন যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন বা যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানেন আমাদের প্রাইস যতই রিজনেবল প্রাইস হোক না কেন, যতই হাই প্রাইসের হোক না কেন, আমরা কিন্তু কখনো কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, ঠিক আছে? দেখেন তো কালোর মধ্যে ব্ল্যাক কালার কিন্তু সবাই, কালো হলো গলার মালা, ঠিক আছে? দেখেন কালো কালারের মধ্যে সাদা, মানে সাদা কালো কম, আপনার কন্ট্রাস্টটা কম, আপনার এতটা সুন্দর মেটে উঠেছে। দেখেন অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, একেবারে প্রিমিয়াম লেভেলে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর। এবং এত সুন্দর সুন্দর অ্যাট্রাক্টফুল, এত সুন্দর সুন্দর নাইসফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই কাপড়ের সেক্টর নিয়ে বিজনেস করে আসছি। আলহামদুলিল্লাহ আপনাকে কোন কোয়ালিটি নিয়ে বিজনেস করলে আপনি বেশি লাভবান করতে পারবেন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা এমন একটি শোরুম আপনাকে উপহার দিচ্ছি যে শোরুমে আপনারা থ্রি পিসের জগতে সুতি থেকে দামি, দাম সুতির মধ্যে দামি থেকে কম দামি, কম দামি থেকে আপনার মিডিয়াম রেঞ্জ, কাজ করা জর্জেট, বাটিক, বুটিক সব ধরনের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের একটা ছাদের নিচে। আলহামদুলিল্লাহ যে আমার শোরুমে যদি আপনারা আসেন, যে বাংলাদেশের মধ্যে আপনার বিভিন্ন জায়গায় আর ঘুরতে হবে না, সব জায়গার কালেকশন আমার কাছে একটা ছাদের নিচে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এটা হলো মূল বিষয়টা। আলহামদুলিল্লাহ এত সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন এমন একটি প্রাইস দেবো যা বলার বাইরে। অবশ্যই অবশ্যই প্রাইসটা জানতে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট পাঠায় অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে বেস্ট একটি প্রাইসের মধ্যে, প্রিমিয়াম একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন অবশ্যই অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এমন হতে পারে যে আপনি আপনার অবহেলা হেলামির কারণে যে ডিজাইনটা মিস দিয়েছেন সেই ডিজাইনটা যদি আপনি নিতেন আপনার কাস্টমার থেকে আরও হিউজ পরিমাণে আপনি অর্ডার পেতেন। এর জন্য আপনারা আমাদের ভিডিওটা রেগুলার ফুল দেখার চেষ্টা করবেন যাতে করে কোনো এমন একটি ডিজাইন না মিস হয়ে যায়, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা যদি আপনার সম্ভব হয় আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, কেননা দুটা কারণ আছে এর মধ্যে, যে আপনি যদি শেয়ার করে দেন আপনি পরে যদি আপনার পছন্দ ছিল পরে কিন্তু আপনি ভিডিওটা খুঁজে পাবেন যে আপনি এই কোয়ালিটিটা আপনার পছন্দ হয়েছিল। দ্বিতীয় কারণ হলো আপনার নিকটবর্তী অনেক আত্মীয় স্বজন কিন্তু আপনার সাথে অ্যাড থাকে, তারা যদি কাপড়ের বিজনেস করতে চায়, তারা বিশ্বস্ত মানের একটি প্রতিষ্ঠান খুঁজছে কিন্তু পাচ্ছে না, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি বিজনেস করার ক্ষেত্রে সবসময় কিছু কথা মাথায় না রাখলেই নয়, ঠিক আছে? বিজনেস করার ক্ষেত্রে আপনি সবসময় আপনাকে একটা জিনিস অবলম্বন করতে হবে, সেটা হলো সততা। আপনি যদি বিজনেস করার ক্ষেত্রে সততা অবলম্বন করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু বিজনেস করে আপনি সফল হবেন, হবেনই, সেটা আমি শিওর দিচ্ছি না, সেটা সবাই শিওর দিচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন এবং কী প্রোডাক্ট কিনছেন। যদি আপনি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রোডাক্টটা বিক্রি করে জিততে পারবেন, ঠিক আছে? এমন যাতে না হয় যে আপনি যে দামে কিনেছেন আপনার পাশের বাসার ভাবি, আপনার পাশের দোকানদার সেই দামে প্রোডাক্টটা সেল করে, এরকম যাতে না হয়। এই জন্য আপনার সবসময় খুঁজে খুঁজে সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, ঠিক আছে? আপনি যার থেকে প্রোডাক্টটা কিনেন না কেন, আপনি সবসময় দেখবেন যে সে সরাসরি মূল উৎপাদনকারী কিনা। আলহামদুলিল্লাহ আমরা কথা নয় কাজে বিশ্বাসী। আমাদের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি, মানে আমি যে প্রোডাক্টটা আপনাকে দিই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা করে তারপর আপনাকে দিই, ঠিক আছে? আমার এবং আপনার মাঝে যদি আপনারা কিনেন আমাদের থেকে, আমার এবং আপনার মাঝে কোনো দালাল, কোনো ভাইয়া কিছুই থাকবে না। এই জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে? যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি আপনার শোরুমের জন্য যদি বাসায় সেল করেন বাসার জন্য নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন থাকবে আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব তৈরিকৃত, নিজস্ব হাতে তৈরিকৃত একটি প্রোডাক্ট থাকবে। দেখেন তো ডিজাইনটা, এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হয়েছিল আপনারা কিন্তু স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, ঠিক আছে? আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই বিশেষ করে সবার জন্য দোয়া করবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।